নমস্কার বন্ধুরা, আমার JTN চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবিন্দুদের জানাই সুস্বাগতম। সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার, তাই সোমবার ভক্তবিন্দুগণ দেবাদিদেব মহাদেবের পূজা পাঠ করেন এবং ব্রত উপবাস রাখেন। দেবাদিদেব মহাদেবের উপবাস রাখলে খাবারের বিষয়ে আমাদের বিশেষ নজর দিতে হবে। এমন কিছু খাবার আছে যে খাবারগুলো সোমবার খাওয়া একদম মোটেও উচিত নয় যারা দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে ব্রত উপবাস রাখেন। আমাদের মধ্যে অনেকেই হয়তো এ বিষয়ে অবগত নন, তাই আজকের এই পর্বে আমরা জানব সোমবার দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পূজা করলে এবং উপোস রাখলে আমরা কোন কোন খাবার খেতে পারবো উপোস ভাঙার পরে। অনেকেই বলে থাকেন, আমরা কি ভাত খেতে পারবো, আমরা কি লুচি পরোটা খেতে পারবো? বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই প্রশ্নের উত্তর। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। সপ্তাহের প্রত্যেকটি বারে ভিন্ন ভিন্ন দেবদেবীদের উদ্দেশ্যে উৎসর্গিত, তাই ভিন্ন ভিন্ন বারে ভিন্ন ভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে পূজা করলেও ব্রত উপবাস রাখলে আমাদের মনোবাসনা পূর্ণ হয়, এমনটাই বলা হয়েছে আমাদের পৌরাণিক পুঁথিতে এবং বিভিন্ন ধর্মগ্রন্থে। যেমন সপ্তাহে প্রথম দিন সোমবার, এই সোমবার দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গিত, তাই ভক্তরা সারা বছর ধরে মহাদেবের উদ্দেশ্যে সোমবার পালন করে। আবার অনেক এমন ভক্ত আছে যারা 16 সোমবার ব্রত পালন করে মনস্কামনা পূর্ণ করার জন্য। আবার অনেকে শ্রাবণ মাস বিশেষভাবে পালন করে, ব্রত উপবাস রাখে এবং পূজা করেন। অনেকে আবার প্রশ্ন করেন, মহাদেবের পূজা করলে ব্রত ভাঙার পরে আমরা কি ভাত খেতে পারবো? এর উত্তর হলো না, খাওয়া যায় না, নিষেধ রয়েছে। তবে ভাতের বদলে যারা ভাত ছাড়া অন্য কিছু খেতে পছন্দ করেন না, তারা কি খাবেন? একটি জিনিস খাওয়া যায়, সেটি হলো আতপ চাল। আতপ চাল সিন্ধুক লবণ এবং ঘি মিশিয়ে খাওয়া যায়, অনেকটা হব্যসির মতো, কিন্তু একবার মাত্র খেতে পারবেন। অনেক ভক্তরা এটি গ্রহণ করে। সোমবার মহাদেবের পূজা করলে এছাড়া অন্য কোনো চাল গ্রহণ করা যায় না। যদিও অনেকে বলে থাকেন সোমবার দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে ব্রত উপবাস রাখলে আতপ চালও না খেতে, কিন্তু অনেকেই আতপ চাল গ্রহণ করেন। আপনাদের পরিবারে যে নিয়ম আছে আপনি সেই নিয়ম মতো উপবাস রাখুন এবং উপবাস শেষে ব্রত ভাঙুন।
অনেকে আবার প্রশ্ন করেন, আটার রুটি, পরোটা, লুচি বা ময়দার জিনিস খাওয়া যায় কি না, অথবা সুজি খাওয়া যায় কি না। এর উত্তর হলো না, খাওয়া যায় না। গম জাতীয় যে কোনো জিনিস, অর্থাৎ যেগুলো গমের দ্বারা উৎপাদিত হয়েছে সেই সকল খাবার খাওয়া যায় না। অর্থাৎ আটা, ময়দা, সুজি এগুলো খাওয়া যায় না। এমনকি বেসন দিয়ে তৈরি কোনো খাবারও খেতে পারবেন না সোমবার দেবাদিদেব মহাদেবের পূজা করলে। তাহলে আমরা কি খেতে পারবো? বন্ধুরা, খাওয়ার মতো অনেক জিনিস আছে, যেমন সাবুদানা খেতে পারি। সাবুদানার যে কোনো ব্রত উপবাসে উপযুক্ত খাবার। উপোস ভঙ্গ করার পরে শুধুমাত্র মহাদেবের নয়, অন্যান্য যে কোনো দেবদেবীর পূজা করলে এবং ব্রত উপবাস রাখলে সাবুদানা খাওয়া যায়। সাবুদানার খিচুড়ি, সাবুদানার জল ভিজিয়ে দই, কলা, চিনি মিশিয়ে খেতে পারেন। এছাড়া সাবুদানায় দুধ মিশিয়ে পরমান্ন তৈরি করে মহাদেবের উদ্দেশ্যে ভোগ হিসাবে নিবেদন করার পরে সেটিকে প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। তবে আতপ চাল ছাড়া যে কোনো গম জাতীয় কোনো খাবার ভুল করেও খাবেন না। সাবুদানা ছাড়া আরও একটি খাবার হলো বাজরা। বাজরাও ব্রত উপবাস রাখলে খেতে পারেন। বাজরা দিয়ে নানা রকমের খাবার তৈরি করা যায়। আপনারা আপনাদের পছন্দ মতো খাবার বাজরা দিয়ে তৈরি করে খেতে পারেন। এছাড়া আরও একটি খাবার রয়েছে, সেটি হলো রামদানা। এটি খুব ভালো একটি খাবার, যদিও বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এটি পরিচিত। যারা আতপ চালের ভাত খেতে চান না, তাদের জন্য এটি একটি উপযুক্ত খাবার। বিশেষ করে যাদের শরীরে প্রোটিন দরকার, তারা এই খাবারটি খেতে পারেন। শুধুমাত্র তাই নয়, ডাক্তারি মতে হাড়ের জোর বাড়ায় এই খাবারটি। এছাড়া হার্টের রোগীদের ক্ষেত্রে এই একটি খাবার খুবই উপকারী। এছাড়া যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রেও এই খাবারটি খুবই ভালো। তবে শুধু উপোস করার জন্য নয়, এটি সারা বছর আপনার খাদ্যের তালিকায় রাখতে পারেন। এই খাবারটিকে অনেকে অনেক রকমভাবে বানিয়ে খান। কেউ চিনি মিশিয়ে, কেউ লাড্ডু বানিয়ে খেয়ে থাকেন, কেউ বা আবার পায়েস বানিয়েও খান, আবার কেউ বা খিচুড়ি হিসাবেও বানিয়ে খান। তাহলে বন্ধুরা জানতে পারলেন দেবাদিদেব মহাদেবের উপবাস করলে কি কি খাওয়া যেতে পারে আর কি কি খাওয়া যেতে পারে না। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তার সাথে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।